নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু পেঁপের ডালনা। তাহলে চলুন দেখা দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ আলু পেঁপের ডালনা বানিয়ে নেওয়ার জন্য এখানে মাঝারি সাইজের একটা পেঁপে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা আলু, সেটাও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁপে আর আলু দুটোই দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলু আর পেঁপেটা ভেজে নিতে নিতে এখানে মশলা করে নেব। নিয়ে নিয়েছি এক চামচের মতো গোটা জিরে, একটা টমেটো, আদা আর পাঁচটা কাঁচা লঙ্কা। এবার আমি মশলাটার একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা দেখুন তৈরি করা হয়ে গেছে। আর এদিকে আলু আর পেঁপেটাও অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। পেঁপে আর আলু দুটোই হালকা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিব স্বাদ পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব নুন। নুন আর হলুদ দিয়ে দিয়ে এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার যে মশলার পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম দুই চামচের মতো। দিয়ে এবার ভালো করে মশলার সাথে আলু আর পেঁপেটাকে কষিয়ে নেব। মশলার সাথে আলু আর পেঁপে দুটোই ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এবার দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, আর আলু আর পেঁপেটা অল্প সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হবে। আবারও এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন ধনেপাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার আলু আর পেঁপে দুটোই খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। তৈরি হয়ে গেল নিরামিষ আলু পেঁপের ডালনা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। ধন্যবাদ।